মানে যে কোর্সগুলো শেখাই ওই কোর্সের এক একটা জিনিস রত্ন সমান। সেই কোর্সের একটা জিনিস আপনাদেরকে তুলে দিচ্ছি, যেটা মানুষ অর্থ পে করে আমার কাছ থেকে নেয়। নমস্কার, Sanatan Jyotish Bastu Bigyan channel থেকে সবাইকে স্বাগতম। তো আজকের আমার একটা আনন্দে আমি আপনাদের কাছে একটা শেয়ার করছি। আপনার যেভাবে আমাদের এই চ্যানেলকে সাপোর্ট করছেন, আমি যে কোর্স যেগুলো শেখাই, মানে যে কোর্সগুলো শেখাই ওই কোর্সের এক একটা জিনিস রত্ন সমান। সেই কোর্সের একটা জিনিস আপনাদেরকে তুলে দিচ্ছি, যেটা মানুষ অর্থ পে করে আমার কাছ থেকে নেয়। সেই কোর্সের মানে ধরুন এক হাজার এক তথ্য, তার মধ্যে থেকে একটা আমি তুলে দিচ্ছি আপনাদের হাতে, এবং সেটা কার্যকরী, এবং আপনারা ফিল করবেন যে ওই জিনিসটা কতটা কার্যকরী। যারা জীবনে একেবারেই প্রোটেকশান পাচ্ছেন না, যারা জীবনে একেবারে এই প্রোটেকশানের ওপর আমি কিছু এর পরে ভিডিও আনবো, যারা জীবনে একেবারেই মানে একদম দিশেহারা ব্যাপারটা হয়ে গেছেন, কি করবেন তারা? আপনারা প্রত্যেক দিন ঘুম থেকে ওঠার টাইমে ঘুম থেকে ওঠার টাইমে এইটা করবেন। এই হাতটাকে, বৃদ্ধ আঙুলটাকে এই তর্জনীর ওপরে দিয়ে দেবেন। এটাকে, এই মুদ্রাটাকে বলা হয় অসীম মুদ্রা। অসীম মুদ্রা করে আপনারা জাস্ট ঘুম থেকে উঠেই ফাইনালভাবে যখন উঠবেন, ফাইনাল ঘুম থেকে উঠে আর ঘুমাতে আসবেন না, ওরকম টাইমে ঘুম থেকে উঠে পাটাকে মানে বসে পূর্ব দিকে মুখ করে ইউনিভার্সের উদ্দেশ্যে এই কথাটা বলুন, I am happy, stable, secure, thank you. কয়েকবার এই শব্দটা বলুন, I am happy, stable, secure, thank you. কি করবেন? ঘুম থেকে ফাইনাল ঘুম থেকে উঠলেন, আর ঘুমাতে আসবেন না। ওখানে উঠে বিছানার উপরে বসে আপনি এই মুদ্রাটা করে, অসীম মুদ্রা করে আপনি ইউনিভার্সের উদ্দেশ্যে এই কথাটা বলুন, কয়েকবার বলুন, I am happy, stable, secure, thank you. I am happy, stable, secure, thank you. মন থেকে বলুন। আপনার, আমি জানি আপনার অনেক দুঃখ আছে মনের মধ্যে, কিন্তু তবুও এটা মন থেকে বলুন। আরে বাবা, দুঃখ থাকলেও আপনি একটা পারপাস থেকে দুঃখ পাচ্ছেন, কিন্তু আপনাকে যেটা ভগবান দিয়েছে সেটা চিন্তা করুন। আপনি হয়তো যেটা পেয়েছেন সেটা অন্য কেউ পায়নি। আপনার থেকে এই পৃথিবীর কেউ না কেউ এমন আছে যে আরও অনেক দুঃখী। তাহলে আপনি কেন এত ভেঙে পড়ছেন? এটা আমাদের মানে আমার নিয়ম। আজকের সূর্যটা পূর্ব দিক থেকে উঠ, মানে পূর্ব দিকে সূর্যটা আমাকে দেখতে পাচ্ছি, সেই সূর্যটা আবার ঠিক বারো ঘন্টা পরে পশ্চিম দিকে চলে যাবে, আবার অন্ধকার আসবে। এটা যেমন কালের যেমন নিয়ম, দিন রাত দিন রাত, তেমনি আমাদের জীবনটাও ঠিক তেমনই। সবসময় যে আপনি ভালো থাকবেন মানে এটা এটা নয়, কিন্তু ভালো খারাপ থাকার মধ্যে ভালোটা খুঁজে নেওয়া যায়, খারাপ থাকার মধ্যে ভালোটাকেও অ্যাচিভ করা যায়। আজকের আমি যেটা দিলাম এটা আপনি ইউনিভার্সিটির উদ্দেশ্যে করুন, দেখুন কিছুদিনের মধ্যে আপনার কিছু একটা ভালো ভালো রসদ আছে।
আপনি কোথায় থেকে ভালোটা যেতে পারেন, কোথা থেকে আপনার ভালো দিক আসতে পারে। এমনও তো হতে পারে আপনি বারবার ভুল জায়গায় মানে ঠোকা মারছেন, আপনার যে যেটা সঠিক সেটা আপনি ঠোকা মারেননি, সেখানে আপনি যাননি। তো আপনার জন্য কোনটা ঠিক সেটা একটা মানে সঠিক অ্যাস্ট্রোলজার আপনাকে আপনি বলে দিতে পারে যে আপনি কোন লাইনে এগোলে আপনার জন্য সেটা আপনি ঠিক পথে এগোবেন, সেটা আপনি একজন সঠিক অ্যাস্ট্রোলজার থেকে জানেন, তো সে তিনি বলে দেবেন। তো সেটা তার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর আমার সঙ্গে যারা যোগাযোগ করতে চাইছেন তারা এই নিচে মানে বুকিং নাম্বার আছে, সেখান থেকে যোগাযোগ করতে পারেন, আমাকে এই নাম্বার যোগাযোগ করে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো আজকের এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। Sanatan Jyotish Bastubigyan চ্যানেল থেকে সবাইকে স্বাগতম, নমস্কার।